প্রেমিকের কাছে জবরদস্তি চলে না রে বাপ, প্রেম তো অন্য জিনিস। প্রেমে তাখত ছাইরা দেওয়ান যায়, প্রেমে পড়লে বাদশাহী ছাইরা দেওয়ান যায়। এর নমুনা অনেকেই দেখাইছে। আর শক্তির পূজা, তাই বাবা জাহাঙ্গীর বলেছেন, আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবা বলেছেন, শক্তির পূজারী সে দুনিয়াতে কিছু পেতে চায়, আর প্রেমের পূজারী স্বেচ্ছায় সব কিছু হারাতে চায়। শক্তির যে পূজা করে, দুনিয়ার যে পূজা করে, ক্ষমতার যে পূজা করে, সম্পদের যে পূজা করে, সে দুনিয়ায় কিছু না কিছু পাইতে চায়। আর যে প্রেমের পূজারী প্রেমের পূজা করে, সে স্বেচ্ছায় সব হারাইতে চায়। দেখো, প্রেমের নিদর্শন যিনি সর্বপ্রথম দেখাইছেন, তিনি হচ্ছেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রেমের নিদর্শন সর্বপ্রথম যিনি দেখাইছেন, তিনি হচ্ছেন হযরত আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তার মাশুকের ইচ্ছাকে উপরে রাখার জন্য নিজের মান সম্মান, নিজের আত্মসম্মান, নিজের পদবী, নিজের র্যাঙ্ক, নিজের অবস্থান এক কথায় বিসর্জন দিয়া দিছে। প্রেমের পূজারী বাবা আদম এক কথায় মাশুকের ইচ্ছা দেখছে, আমার মাশুক সৃষ্টি জগৎকে মিলাইতে চায়, এই সৃষ্টি জগৎকে ছড়াইতে চায়। আমি যদি ইচ্ছাকৃতভাবে, আমি যদি এই মাশুকের মহব্বতে এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ না করি, আমার মাশুক পারে না, কারণ মাশুকের কাঁধে দোষ চলে যায়। না, না, কখনো হইতে পারে না। আমি যার মহব্বত করি, আমার মাশুক সে নির্দোষ, সমস্ত দোষ আমার। হযরত আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও সেই দোষ কাঁধে নিয়া লানতের তক্তা নিল কান্দে, নাম পদবী নিয়া নিল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মহব্বতের কারণে নাম নিয়ে নিল লানতুল্লাহে, আল্লাহর লানত কান্দে নিল। প্রেমের জন্য জাহান্নামে যাইতেও প্রেমিক প্রস্তুত, মাশুকের জন্য হাসতে হাসতে জাহান্নামে যাইতে পারে প্রেমিক। প্রেমিক জাহান্নামকে ভয় পায় না, প্রেমিক ভয় পায় আপন মাশুকের ওই মলিন চেহারাটাকে। আপন মাশুকের মলিন চেহারাটা প্রেমিক ভয় পায়, জাহান্নামকে ভয় পায় না। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার মাশুক সুলতানে আম্বিয়া আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, তার দ্বীনের মহব্বতে, দ্বীন ইসলামের মহব্বতে সমস্ত কিছু কুরবানি করে দিলেন, উৎসর্গ করে দিলেন। হাসতে হাসতে চোখে এক ফোঁটা জল আসে নাই, আসছে শুধু প্রেমের জন্য জল।
তিনি সবচেয়ে বড় কুরবানি দিয়েছেন জগতের বুকে, যার থেকে বড় কুরবানি ইহ জগতে কেউ দিতে পারে নাই। মাওলা হুসাইন থেকে বড় কুরবানি দিছে আমার রসুলের যে রাজকুমারী মহা জগৎজননী মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি নিজে কুরবানি হয়েছেন, তিনি নিজে শাহাদাত বরণ করেছেন। তিনি তার স্বামী মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর হাবিবের জন্য উৎসর্গ করেছেন। তিনি তার সন্তান, তার কলিজার টুকরা হৃদয়ের ধন, নয়নের পুতুলি মাওলা হুসাইন, মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামকে উৎসর্গ করে দিয়েছেন রবের দরবারে। মা মরিয়ম তার সন্তান স্বয়ং ঈসা রুহুল্লাহ, যিনি আল্লাহর রূহ, ঈসা রুহুল্লাহ, রুহুল্লাহ আল্লাহর রূহ, স্বয়ং আল্লাহর রূহ, বীজরূপী না, বিকশিত প্রকাশিত রূহ, যিনি স্বয়ং খোদার রূপ। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি মা মরিয়মের সন্তান, মা মরিয়ম তাকে উৎসর্গ করেছেন। আর মওলার এশকে, মওলার মহব্বতে স্বয়ং ঈসা রুহুল্লাহ নিজেও শুলে চড়ে গেছেন, কখনো ফরিয়াদ করেন নাই। শুধু একটা জিনিস রবের দরবারে বলেছেন, হে আমার রব, ইয়া এলাহি, তুমি তাদেরকে ক্ষমা করো। তারা নিজেরাও জানে না তারা কি করতেছে, তারা নিজেরা জানে না তারা কাকে আঘাত করতেছে। ঈসা রুহুল্লাহকে টাচ করার ক্ষমতা কাহারও নাই। বাবা, এই দেহ মরে, নফস মরে না। আর এই নফস মৃত্যুর স্বাদ নেয়, রূহ সে মৃত্যু জন্মের অনেক ঊর্ধ্বে। রূহ মৃত্যু এবং জন্ম এর দুইয়ের ভেতরে থাকে না। রূহ হচ্ছে খোদার জাত, স্বয়ং নূর। ঈসা রুহুল্লাহকে টাচ করার ক্ষমতা জগতে কাহারও আছে? ঈসা রুহুল্লাহ যদি চাইতো সমস্ত মাটিকে উল্টায় দিতে পারত, কিন্তু ঈসা রুহুল্লাহ বলছে, হে আমার রব, তুমি তাদেরকে ক্ষমা করো। দেখেন, প্রেমের জন্য বাদশাহী ছেড়ে দেওয়া যায়, কিন্তু ক্ষমতার জন্য, বাদশাহী পাওয়ার জন্য হত্যা করে, করে না? মহিষী জননীকে, গর্ভধারিণী মাকেও হত্যা করেছে। দারায়ুস, বাদশাহ দারায়ুস, সে তার মাকে হত্যা করেছে, মহিষী জননীকে। অথচ প্রেমের জন্য ইব্রাহিম আদহাম বলখি, যিনি বলখের বাদশাহ, তিনি বাদশাহী ছাইরা দিছে। কেন? ইব্রাহিম আদহাম বলখি একদিন তিনি তার রুমের মধ্যে শুয়ে আছেন, বাদশার যে কামরা, সেই কামরায় শুয়ে রয়েছেন। এমন সময় দেখে ছাদে কিছু হাঁটার আওয়াজ পাওয়া যায়। তখন ওইখানে হাঁটতেছে কে যেন। এমন সময় ইব্রাহিম আদহাম বলখি জিজ্ঞেস করেন, ছাদের উপরে কে?
কোন বেদব এখানে হাঁটতেছে? তখন ওই ছাদের উপর থেকে হাঁটতেছে যে আমি কোনো বেদব নই। তখন বলছে, না, তুমি বেদব না, তো তুমি কেন ছাদের উপরে হাঁটতেছো? বলে যে আমার একটা উট হারায় গেছে, আমি ছাদের উপরে উট খুঁজতে আছি। তখন বলল, তুমি বেদব না ঠিক আছে, কিন্তু তুমি একদম বোকা, পাগল। পাগল, পাগল না হইলে কেউ ছাদের উপরে উট খুঁজে? যেটা সিঁড়ি নাই, বাইর দিয়া কিচ্ছু নাই, ছাদের উপরে উট খোঁজ। তখন ইব্রাহিম আদহাম বলকিকে বললেন, তার মুর্শিদ কেবলা ও কাবা, সে বললেন, তুমিও তো তাই করতেছ, ছাদের উপরেই উট খুঁজতাছ। তুমি যে আমারে পাগল কও, বোকা কও, সবচেয়ে বড় পাগল তো তুমি। বাদশাহীর মধ্যে শান্তি খুঁজতাছ, বাদশাহীতে শান্তি নাই, শান্তি যদি থাকে ফকিরিতে আছে। তখন ইব্রাহিম আদহাম বলকে সে এই যে ঘর ছাড়লো, বাদশাহী ছাইরা দিল। অলি আল্লাহরা মহব্বতে বাদশাহী ছাইরা দেয়। তাই বাবা, আজকের সমাজে আদমকে সেজদা, আল্লাহর যতটি হুকুম আছে, বেশিরভাগ হুকুমের বিরোধিতা বর্তমান সমাজ করতেছে, বর্তমান সমাজের এক শ্রেণী আলেমরা করতেছে। তাদের স্বার্থের জন্য, তাদের ধর্ম ব্যবসার জন্য। তারা সবচেয়ে বড় দেখে ব্যবসাকে, প্রেমকে দেখে না, কারণ ব্যবসায়ীর কাছে প্রেমের কোনো দাম নাই। বর্তমান বিশ্বে আমাদের দেশে যে চারটা বিষয় সেবামূলক, সেই চারটা লইয়াই সবচেয়ে বড় ব্যবসা। শিক্ষা সেবামূলক খাত, শিক্ষা নিয়েই সর্বশ্রেষ্ঠ ব্যবসা এখন চলে। চিকিৎসা সবচেয়ে সেবামূলক খাত, চিকিৎসা হচ্ছে সেবা, সেই চিকিৎসাই হচ্ছে বর্তমানে।